হ্যাঁ, সাবধানে যাবি।
You had me at low.
একটু গুড মর্নিং বলে দাও আমার আগে, তুমি একটু গুড মর্নিং বলে দাও সবাইকে। তোমার কালকে ঘুমটা কেমন হলো? প্রথম রাত্রিটা, ফার্স্ট নাইট তোমার কেমন গেল কালকে? হ্যাঁ, মামা বাড়িতে গদাই শ্লোক, তোমার ফার্স্ট নাইট কেমন গেল মামা বাড়িতে বলো? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন আটটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু পুচু সোনাকে একদম সামনে নিয়েই কিন্তু আজকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। কেমন লাগলো দিদুন আর নাতিনের ইন্ট্রোটা তোমাদের কেমন লাগলো আজকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কেমন। তা চলো, আজকে খুব তাড়া রয়েছি, কালকে জামাই ষষ্ঠী বুঝতেই পারছো। আজকে সারাটা দিনগুলো তোমাদের সাথে না একটু পার্ট পার্ট করে শেয়ার করবো, একসাথে না অত মানে মানে শেয়ার করতে পারবো না, পার্ট পার্ট করে মানে পার্ট ওয়ান পার্ট টু এরকম করে করেই মানে ব্লগগুলো দেওয়ার চেষ্টা করবো। বুঝতেই তো পারছো বাড়িতে বাচ্চা রয়েছে, তারপর ছেলে আজকে বেরিয়ে যাচ্ছে ইন্টারভিউর জন্য। শনিবার রবিবার এখন সাড়ে আটটার সময় বেরোবে, দশটার সময় মানে হাওড়া থেকে ট্রেন আছে না কোথা থেকে শিয়ালদা থেকে ট্রেনে যাবে, তা ওই জন্য একটু ব্যস্ত আছি। <laughs> দাঁড়া, এই চা খেয়ে ও বেরিয়ে যাবে বলছে, ব্রেকফাস্ট কিচ্ছুই করবে না। হ্যাঁ, ছুঁচু শালা ইংলিশ চায়না ভাষা যদি তোমরা কেউ জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। একে আনা হয়েছে, এর ভাষা আমরা কিচ্ছু বুঝতে পারছি না। হ্যাঁ, ও শুধু চালা, শুধু চালা চালা, হালকা চালা। এ চায়না ভাষা বাবু। ঠিক আছে চলো মামাকে চা করে দিই, মামা বেরিয়ে গেল আমরা আমরা ব্রেকফাস্ট করবো। কি হয়েছি মামা, মামা ডাকছে, চলো চলো চলো। হয়ে গেছে।
শিকার জ্বালা,
হুম,
ফ্যান বন্ধ হয়ে গেছে।
কোথায় যাচ্ছি বাবু আজকে?
আমার ইন্টারভিউ আছে একজনের, জিমের ইন্টারভিউ আছে,
কিসের বল? আর সবাই জিজ্ঞেস করছে তোমার ছেলে কি জব করে, কি করে, কি চাকরি করে, একটু জিজ্ঞেস করতে, কমেন্ট করে জানাতে বলছিল সবাই। তা আমি তো কিছু তোর আমি ভাবলাম তোকে দিয়েই বলাবো।
ফিটনেস ইন্ডাস্ট্রিতে আছে, সার্টিফাইড পার্সোনাল ট্রেনার।
আচ্ছা, আর ওই কিসের জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছিস?
জিমের ইন্টারভিউ আছে ওই কলকাতা দুর্গাপুরে একটা মেইন ব্রাঞ্চে ইন্টারভিউ, ওখান থেকে আবার কলকাতায় আছে।
এখন বের কটা ট্রেনে যাবি?
দশটায় পুরো। হ্যাঁ চলো।
ছেলে বেরোবে, ওর জন্য ব্রেকফাস্ট করবো বলেছি, কিন্তু ছেলে বললো মা করতে হবে না, আটটায় বেরিয়ে যাবে, দশটায় নাকি হাওড়া থেকে ট্রেন আছে, সেই জন্য। তা মনটা তো খারাপ আছে, তা কী করবো, ওকে কাজের জন্য তো যেতেই হবে। আর তোমাদের বলেছিলাম না, মেয়ে আসলে কিন্তু আমাদের সকালবেলা চায়ের আসর বসবে। নাতি ছেলে মেয়ে সবাইকে নিয়ে কিন্তু একসাথে বসে পড়েছি চা খেতে। চাটা খেয়ে এবার রান্নাবান্না করবো, সমস্ত কাজ আছে। দেখো আমার ছেলে কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমার ছেলেকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও।
হ্যাঁ সাবধানে যাবি। বাবু ফোন করে দিতে পারিনি, আমি ভুলে গেছি, সেই জন্য দিদুনের কাজটা আমার পুজো সোনা করতে চলে এসছে নটার সময়।
সে জল তাড়াতাড়ি
এই দেখো গাছটা কি সুন্দর, মানে এই ফুলটা ফুটেছে দেখো। এটা কি যেন একটা ফুল, নামটা যেন কি রে বাবু এই ফুলের, এটা কি যেন ভুলে গেলাম আমি ঠিক। এই যে এই যে
ওইটা আমি জানি না।
তোমরা যদি জানো কমেন্ট করে জানা। দেখো শিউলি গাছগুলো এই বর্ষার কদিন জল পেয়েছে না, একদম সুন্দর হয়েছে গাছগুলো। আর এই গাছটা তো অনেক ফুল ফুটছে। বাবু রোদে ঘুরিস না। এক বালতি ওয়াশিং মেশিনে কাঁচা হয়েছে, সেগুলো নিয়ে চলে এসেছি। মা আর মেয়ে মিলে একটু মেলে দেবো, এগুলো মেয়ে মেলছে। আর এই কাজ ছাদে সব কিছু মেলা হয়ে গেছে। পঁচিশ না চ। হ্যাঁ বিশাল বড়। ও ক্লিপটা ফেলে দিল। আজকে ব্রেকফাস্টটা মনাই বানাচ্ছে, ওটসের ওটস অমলেট। আমরা ছাদ থেকে দিদু নাতিন এসে হাঁপিয়ে গেছি, এখন কার্টুন দেখছি। দেখি ব্রেকফাস্ট খেয়ে নিলাম, মনা বানালো আজকে ব্রেকফাস্ট, আজকে নিজেকে বানাতে হয়নি। ওটস অমলেট বানিয়েছি, ওইটাই দুজনে দুটো মা আর মেয়ে খেয়ে নিয়েছি। তা আজকে দেখো রান্না বান্না বেশি একটা ঝামেলা করবো না, কেন ঘরের শোকেসটা আজকে সাজাতে হবে, মানে একটু গুছাতে হবে আর কি, যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেগুলো। তারপরে জামাই ষষ্ঠীর বাজার টাজার আসছে, সেগুলো গুছাতে হবে, অনেক কাজ আছে। সেই জন্য মেয়ে বললো মা একটু ডিম বিরিয়ানি করে নাও। সেই জন্য দেখো ডিম আলু মেয়ে সব কিছু রেডি করে দিয়েছে সেদ্ধ করে। আমি একটু হলুদ নুন লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ আর রসুন আমি কিন্তু চপারে চপ করে নিয়েছি। তো চলো একদম ঘরোয়াভাবে যেরকম বানায় একদম শর্টকাটে, আজকে বেশি সময় নেই, আজকে অনেক কাজ আছে, মানে পরপর কাজগুলো রয়েছে। মেয়ে আর কুচু সোনা ঘরে গেছে, আমি সেই মধ্যে রান্নাটাও করে নেবো। আর এদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছে। আর ভাতের মধ্যে কিন্তু আমি কিচ্ছু মেশাই না, কেন দিয়ে তেলটা কিন্তু ভালো মতন গরম হয়ে গেছে। এবার ডিমগুলো ভেজে নেবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো তুলে নেবো। এই দেখো ডিমগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো এক এক করে আমি ওর মধ্যে ভেজে নেবো। আলুগুলো না একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, চলো আলুটা ভেজে নিই। দেখো আলু ডিম সব কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটু সাদা জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটু কেটে। এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে এই দেখো পেঁয়াজ আর রসুন যেটা চপ করেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে তিনটে পেঁয়াজ ছিল মাঝারি সাইজের।
পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলাগুলো যেগুলো দেবো আমি, গ্যাসটা একটু কমিয়ে নিলাম। আগে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, আদা কাঁচা লঙ্কা বাটা ছিল সেটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। ব্যাস, এবার অল্প একটু জল দিয়ে দেবো। দেখো এবার মশলার মধ্যে এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দেবো একটু গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি আমি, অল্প একটু কালার লঙ্কার গুঁড়ো। এটা চাইলে না দেওয়াও যেতে পারে, কোনো অসুবিধা নেই। আমি একটু দিচ্ছি যাতে একটু কালারফুল হবে। এই দেখো এভারেস্টের একটু বিরিয়ানি মশলা, আবার পরে একটু দেবো। এবার এগুলো সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নেবো। সব রান্নায় আমি যেটা দিই একটু মিষ্টি না দিলে কিন্তু একদম স্বাদটা ভালো লাগবে না, সেই জন্য অল্প একটু দিয়ে দিলাম। এই দেখো মশলাটা কিন্তু ভালো মতন কষে এসছে, মশলা থেকে তেলটাও কিন্তু ছাড়া শুরু করে দিয়েছে। এই সময় না আমি কটা ডিমটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আলুটা কিন্তু এখন দেবো না, একটু পরে দেবো। ডিমের সাথে একটু মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে, এখানে সেদ্ধ হওয়ার তো কোনো ব্যাপার নেই, ডিম তো মানে সেদ্ধ করা ভাজা, আর আলু তো একদমই সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য একটু কম করে গ্যাসটা একটু কষিয়ে নেবো মশলাটা। একটু ঢেকে দেবো, একটু দেখে নেবো কী হয়েছে। এই দেখো মশলা থেকে কিন্তু ভালো মতন তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখো আলু আর ডিমের মধ্যে আমি কিন্তু ওপর থেকে রাইসটাও দিয়ে দেবো। দেখো ভাতটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। ওপর থেকে একটু বিরিয়ানি মশলা দেবো। মশলা কিন্তু অনেকটাই আমি পরিমাণে সব দিয়ে নিয়েছি, আর বেশি কিছু দেওয়ার দরকার নেই। নুনটা আমি এখন দেবো না, কারণ নুন টুন সবই ঠিকঠাক আছে। ব্যাস হয়ে গেল। এবার একটু চাপা পাঁচ দশ মিনিট মতন থাকুক একটু দমে, একদম গ্যাস কিন্তু কমিয়ে দিচ্ছে। চলো হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি।
টান, ওরম হয় না। নে টান।
বাবু ওটা খেয়ে নে, খেয়ে নে, একটু খাও, একটু খাও।
এই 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 এই।
সেটা না একদম খেতে চায় না।
কি হলো?
কি হয়েছে?
আয় আয়।
আয়।
এগুলো যা নিয়ে এসছে সব কিছু আমি কিন্তু রেখে দিয়েছি, তোমাদের সাথে পরে কালকে দেখাবো কী কী নিয়ে এসছে। আর এখানে দেখো সবজি বাজারের মধ্যে সবই রয়েছে, ঝিঙে, ভেন্ডি, তারপরে পাকা লঙ্কা, কাঁচা আম, টমেটো, শসা, এটা গোবিন্দভোগ চাল, লেবু, পটল, এর মধ্যে হচ্ছে ধনেপাতা আর বেগুন, সব কিছু রয়েছে। এগুলো সব গুছিয়ে জন্য যা যা বাজার পাঠিয়েছে সব কিছু ধুয়ে একদম রেডি করে গুছিয়ে নিয়েছি। তারপর রান্না সেরে নিলাম তাড়াতাড়ি করে। এখন স্নান টান করে দেখো ঘুম পাড়াতে এসে ঘুমালো না কিছুতে, কি দুষ্টুমি করছে। ওর কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, ও দাদানোর জন্য শিং মাছ পাঠিয়েছে, শিং মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছে। মেয়ে তো এক ঘন্টা ধরে ট্রাই করছে, একদম ঘুমাচ্ছে না। মামা বাড়ি আসলে একটু এক্সট্রা দুষ্টু করে, খেয়ে নিয়ে তারপরে এবার শোকেসটা গুছাতে যাব।
করে জানো তো।
আজকে না গুছালে না আর একদম সময় পাবো না, কালকে সারাদিনটাই মানে আমার রান্নাঘরেই কেটে যাবে। এই দেখো
ভালো সময় নেই।
কি,
খুশি।
হ্যাঁ
গোয়া।
একটু স্যামকে ডাকো, স্যামকে ডাকো, স্যাম। এই যে কালকে যে ডিনার সেটগুলো নিয়ে এসেছে এর মধ্যে আজকে খাওয়া দাওয়া করবো। এগুলো একটু ধুয়ে নিই। ছটা প্লেট, এগুলো ভালো লাগছে না, কালারটাও সুন্দর আছে।
হুম।
চলো এবার খাবারটা বেড়ে না। এই যে যা আলু পাঠিয়েছিল দেখো, সব আলু কিন্তু আমি একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো একটু গুছিয়ে রেখে দিই, তারপরে এবার খেতে চলে যাবো। খাবার পুরো রেডি আছে। এই যে ডিম বিরিয়ানি একদম ঘরোয়াভাবে বানিয়েছি। খাবারটা বেড়ে নিই। দুপুরে রান্নাবান্না কিন্তু আমার একদম হয়ে গেছে, বেশি কিছু তো করিনি, একটা পথই রান্না করেছি। আর রান্না করার পরে কিন্তু রান্নাঘরের সমস্ত কাজও গুছিয়ে নিয়েছি। এবার মেয়ের আর আমার জন্য প্লেটে খাবারটা রেডি করে নিই। চলো খাওয়া দাওয়া সেরে নিই, কথা বল। আমার আর মেয়ের জন্য দুপুরের খাবার বেড়ে নিলাম, এই যে ডিম বিরিয়ানি আর তার সাথে রয়েছে রায়তা। রায়তাটা কিন্তু মনাই বানিয়েছে। খাওয়া দাওয়া করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। হুম, ঝাল টাল ঠিক আছে? চলো খাওয়া দাওয়াগুলো করে নিই। দেবনাথ এখনও আসেনি, ওর আসতে একটু দেরি হবে। মনার আমি কিন্তু খেতে বসে পড়েছি। আর আজকে তো খাবারে বেশি কিছু বানাইনি, তোমরা জানো, ডিম বিরিয়ানি আর তার সাথে রয়েছে রায়তা। কিন্তু এইভাবে যদি একবার ডিম বিরিয়ানি বানাও, আমি বলছি যে কিচ্ছু লাগবে না, শুধুই খেয়ে নিতে পারবে। খুব সুন্দর হয়েছে খেতে আজকে, জানো তো। ওই যখনই একবার মুখে দিলাম তখনই আমার ছেলেকে খুব বেশি মিস করছি, জানো তো। কেন এইসব রান্না না আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে। মাদের হয়েছে যত জ্বালা, জানো তো, মেয়ে যখন কাছে না থাকে মেয়েকে খুব মিস করি খাবার খেতে গেলে, আজকে ছেলেকে খুব বেশি মিস করছি। এই যে পাঁচটা বাজে, দুপুরবেলা বলেছিলাম তোমাদের সাথে শোকেসটা পরিষ্কার করবো আর গুছাবো, একদম সময় হয়নি। খেয়ে দিয়ে উঠেছে না, একটুখানি শুয়েছিলাম। তো এখন ভাবলাম শোকেসটা একটু মানে পরিষ্কার করে, ভেতরটা তো মোছা হয়নি, কালকে ষষ্ঠী, নানা রকম রান্নাবান্না তো করবো জামাইয়ের জন্য। ছেলে না বাড়ি থাকলে ভালো লাগে বলো তো? ছেলেকে অনেকবার বলেছি যদি ডেটটা মানে ইন্টারভিউ ডেটটা যদি একটু চেঞ্জ করা যেত বা একটু পিছানো যেত। বলো মা ওইভাবে তো হয় না, ইন্টারভিউ ডেটটা ওইভাবে ওরা ফিক্সড করে দেয়, ও আমার জন্য তো আর ওরা চেঞ্জ করবে না। তা ছেলে বলেছে সোম মানে রবিবার রাতে চলে আসবে, দেখি কি করে। ওর জন্য তো সব কিছু থাকবে, সেটা তো কোনো অসুবিধা নেই, কিন্তু খাওয়ার সময়টা সেই মানে মুহূর্তটা তো আমরা ওকে মিস করবো, তাই না? শোকেসের ভেতরটা দিয়ে যেখানে আমি মানে শোকেসগুলো রাখবো সেগুলো কিন্তু সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর সেই সুতির কাপড়টা হচ্ছে দেবনাথবাবুর জামা। ছেলে শান্তিনিকেতন থেকে যে জামাটা কিনে নিয়ে এসেছিলো সেই জামাটা জানো তো কালকের পরে গেছিলো গরমে না, মানে একদম পুরো ফেসে গেছে পুরোটাই। সেই জন্য ওইটা দিয়ে আমি সুতির কাপড় আছে ওইটা দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম।
হ্যাঁ।
আর তোমরা অনেকে দামটা জানতে চেয়েছিলে, সেই সময় জিজ্ঞেস করেছিল যে এই শোপিসগুলোর দামগুলো বলতে, সেই সময় বলা হয়নি। এটার দাম নিয়েছে ষোলোশো পঞ্চাশ না দেবনাথ? এই যে এই যে থ্রি হর্স যেটা রয়েছে এটার দাম ষোলোশো পঞ্চাশ। আর এইগুলো ছোটো ছোটো যেগুলো, এটা যেরকম দেড়শো টাকা নিয়েছে, এটা এরকম দুশো কুড়ি, এটা একশো কুড়ি, তারপরে ওই যে তোমার গোমাতাটা রয়েছে ওটাও ওরকম একশো দুশো কুড়ি টাকা, এরকমই ছোটো ছোটো দাম। কিন্তু এই দুটো শোপিস একটু দাম নিয়েছে, মানে ষোলোশো পঞ্চাশ। আর একটা দেখাবো, এটা কি ফাটা নাকি?
না না, বন্ধ, একবার দেখো সব বন্ধ।
আর এই যে শোপিসটার দাম নিয়েছে সাড়ে নশো টাকা। এটা বুকু, এটা পুকু আর আমি
Wow.
ওটা মাঝখানে বসার জন্য আরেকটা কি নিয়ে এসছে না এটা?
কই কি নিয়ে এসছো?
হ্যাঁ, মনে হয় কি যা দেখো তোর মধ্যে
Ball.
মোটেও না,
Ball.
চুপ করো। ফুলদানি নিয়ে এসছো।
Ball.
ফুলদানি না এটাও না।
এগুলো কিন্তু আমি নিচে রেখেছি। একটা মনা বলেছিল যে ওখানে কাপ সেট রাখলে ভালো লাগবে আন্টি, এই যে কাপও রেখেছি আর কিছু শোপিসও কিন্তু এখানে ছোটো ছোটোর মধ্যে জিনিসগুলো রেখে দিয়েছি। তো অল্প কিছু জিনিস দিয়ে শোকেসটা একটু মানে মোটামুটি একটু সাজিয়ে নিয়েছি। এখন অনেক কিছু কেনার বাকি আছে, অল্প অল্প করে কেনা হবে। কেমন লাগছে সব কিছু সাজানোর পরে কমেন্ট করে কিন্তু জানাও। এইটার মধ্যে এখন ফুল রাখা হয়নি, এটা কালকে দেখি ফুল আনতে পারলে নাই লোকনাথ পুজোর সময় ফুলের মালা টালা অনেক কিছু আসবে, ফুলের স্টিকটা সেদিনকেই লাগাবো ভাবছি, এখন আর আনবো না, এখন থাক এইভাবে। ও তো
কোথায়?
ও তো শ্যাম ঘুমাচ্ছে বাবু। ও তো বল কে দাদু খেলছে না? দাদার কাছে বল নিয়ে যাচ্ছে, বল নিয়ে খেলবে।
ওঠো।
আবার ওঠো, ছাদে যাবি না তো? আমি ছাদে চলে যাচ্ছি। তো এই যে শোকেসটা পরিষ্কার করে নিলাম, গুছিয়ে নিলাম একটু অল্প কিছু জিনিস দিয়ে শোকেসটা। তা তোমাদের সকালে বলেছিলাম যে এই দুদিনের ব্লগ মানে লোকনাথ পুজো বা জামাই ষষ্ঠীর ব্লগগুলো একটু পার্ট ওয়ান পার্ট টু করে দেবো, কেন একসাথে অত বড় মানে ব্লগটা দিচ্ছে একসাথে করলে না মানে এডিট করা ছাড়া একটু কোনো চাপ হয়ে যায়, এই জন্য ভাগ ভাগ ব্লগটা শুরু করেছিলাম, এই পর্যন্তই রাখলাম। যদি আজকের ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার বিকাল থেকে আবার একটা ব্লগ শুরু
ওটা আমি নামিয়ে দিয়েছিলাম। এ কি?
ওই একই অভ্যাস বাবা। তো চলো বিকাল থেকে আবার একটা বিকালে আবার কেনাকাটা করতে যাবো, জামাই ষষ্ঠীর কেনাকাটা আর হচ্ছে জামাই ষষ্ঠীর প্রস্তুতি বিকাল থেকে শুরু হবে। তো ওটা আবার তোমার পার্ট টু এর মধ্যে তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো পরে দেখা হচ্ছে। এনে এনে দেখ। বাবা।